আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দেশবাসী, আপনাদের মাঝে আর একটা এসএস এর স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে একটা সিঁড়ি রেলিং এ কত টাকা খরচ আসে। অনেকেই হয়তো ভাবে যে 1.2 দিয়ে এবং 1.5 দিয়ে 1 মিলি চাইতে অনেকটাই খরচ আসে। আসলে কিন্তু আপনি যদি 1 মিলির মাল দিয়ে যদি মনে হয় যে কাজ করেন, 1.2 ব্যবহার করেন, তাহলে 1 মিলির চেয়ে 3000 টাকা বেশি আসবে। এবং যদি আপনি 1.2 যদি 1.5 নেন, তাহলে 3000 টাকা পুরোটা সিঁড়ি আর 20 ফিট সিঁড়ি 3000 টাকা কম বেশি হবে। অবশ্যই আমি বলবো 1.5 নেবেন। আসলে আপনাদের ডুপ্লেক্স বাড়ি আমরা ইটালি প্রবাসী জাহিদ ভাইয়ের পুরো বিল্ডিং কাজ করছি। আমরা চেষ্টা করবো আপনারা সম্পূর্ণ ভিডিও দেওয়ার জন্য। আচ্ছা ভাইজান, আলম ভাই, কাজটা কেমন হয়েছে ভাইজান?
জি।
এবং
কাম আলহামদুলিল্লাহ, কাম অনেক সুন্দর হয়েছে, আমাদের পছন্দ হয়েছে কাম, মানে অনেক কাজের মান ভালো, ফিনিশিং ভালো, ইনশাল্লাহ আমরা খুশি।
তা বাদেও দর্শক মণ্ডলী, আপনাদের জানাতে, কারণ অনেকেই বক্সের সিঁড়ির খরচ বেশি আসে, আসলে সে কারণে বক্সের সিঁড়ি বানাচ্ছেন। আমরা একটু তুলে ধরার চেষ্টা করবো যে দেখেন বক্সের সিঁড়িতে কাজ করলে আপনারা কত আপনার সিঁড়িটা সেফটি এবং হার্ড পাবে, সেজন্য আপনাদের দেখানোর চেষ্টা করবো। ঠিক আছে দর্শক মণ্ডলী, আমরা কিন্তু যে মেইন পোস্টটা ব্যবহার করছি, দামি একটা চায়না মেইন পোস্ট। এই পোস্টটা কিন্তু আপনারা সুন্দর একটা কাঠের ডিজাইন করেছে, আপনি এই পোস্টটা কাজ করতে পারেন। আমরা কিন্তু টপ ব্যবহার করছি 2 2 বক্স 1.5 এবং টানা ব্যবহার করছি হাফ এক 1.5 স্টিল টেক কোম্পানির মাল দেবেন। সম্পূর্ণ লেদার পিন আপনারা অবশ্যই দেখে স্টিল টেকের কোম্পানির মালটা কাজ করেন, কারণ বাংলাদেশের ভালো মানুষ বেশি। অবশ্যই আপনি যেমন লেদার পিন দিয়ে কাজ করবেন, সেট কস করছি। কিন্তু আপনার হাফ ব্যাগে গেল দেখি এনা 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 2 2 বক্সের দেখা 1.5 স্টিল টেক কোম্পানির মাল, সম্পূর্ণ মান 1.5 দিয়ে। জুমাল দিতে ঘুরে দিয়ে সিঁড়ি তোর ওইটা মতো। আসলে দর্শক মণ্ডলী, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কাজের অর্ডার নিয়ে থাকি। আপনার পছন্দের মালটা কিন্তু আপনার বাসায় নিয়ে যাবো, আপনার চোখের সামনে কিন্তু আমরা কিন্তু কাজ করে থাকি এবং কথা কাজের অ্যাকুরেট আপনারা আমাদের মাঝে পাবেন। ওখানে থাকিস দেবে একটু বলে এসে। আসলে দর্শক মন্ডলী অনেক দেখেন, কারণ বক্সের সিঁড়ি কাজ কীভাবে ফেলবেন ভাই? একদিন আমি হ্যাঁ যা আছে আজকে আপনার হাতে নিলাম, যাই দেন যাই মারেন জোরে জোরে। কিরকম অবস্থা ভাই?
না, অনেক পোক্ত, অনেক সুন্দর হয়েছে, পোক্ত হয়েছে।
অনেক পোক্ত। অবশ্যই কিন্তু বক্সের সিঁড়িতে করলে কিন্তু আপনি অবশ্যই কিন্তু এরকম সেফটি পাবেন, কারণ পাইবে কিন্তু আপনি সেফটি দেয় না, কারণ বক্সের চার সাইড ওয়েট বহন করতে পারে। নতুন আমরা কিন্তু এই সিঁড়িটার কাজ করতে স্কোয়ার ফিট নিয়েছি 500 টাকা পার স্কোয়ার ফিট। আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কাজের অর্ডার নিয়ে থাকি, কাজের অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। আর দর্শক মণ্ডলী, আপনাদের দেড় দেড় বক্সের লেদার প্রিন্টের দেখা দেয়। এবার নিয়ে এই যে দেড় দেড় বক্স 1.5 mm স্টিল টেক, এটা অবশ্যই স্টিল টেকের মালতে কাজ করলে এরকম দেখে নেবেন। হুম হুম ঠেকা ঠেকা ঠেকা, অত বেশি হয়ে গেলে আবার। হুম।